কখন করে দিয়েছিলেন ওদেরকে? কুয়া থেকে এতগুলো হয়েছে?
ও আচ্ছা, নিনজা টেকনিকটা ভালো।
আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগত আজকের আরো একটি নতুন পর্বে। ঈদের দিনটাতেই আজ বেড়াতে চলে এলাম।
এই রাহিম, সালামি কত টাকা উঠলো গো?
তোর বড়মাদের কাছে
হ্যাঁ, কত টাকা উঠলো?
সালামি কয় টাকা হয়েছে? পরবি কয় টাকা হয়েছে? অনেকই তো হয়েছে।
এতদিন তো তরমুজ তরমুজ করে সব পাগল ছিল, এবার পাগল হবে সব আম নিয়ে।
এই আমগুলো কি গাছ থেকে পেরে আনলা না গাছের নিচে পড়েছিল?
না, পড়েছিল সকাল
না,
পাঁচিলের ওপর থেকে এনেছি, পাঁচিলের ওপর থেকে এনেছি।
ধরে পরে
উপর উপরে মেলা বড় বড় ছিল।
খারাপ।
কিন্তু কি আম এটা?
ফজলি আছে, কাঁচা মিষ্টি আছে, ন্যাংরা আছে।
এর মধ্যে ফজলি তুমি কি খুঁজে বের করতে পারবা? কোনটা দেখি?
ফজলি এটা বুঝলি
তাই
কাঁচা আমের মধ্যে ফজলি আমটা খেতে বেশ ভালো লাগে, আর এই সাইজের আমেরও একরকম স্বাদ আছে যেটা পার্সোনালি আমার খুবই ভালো লাগে।
বড় গলাম।
এই কি ঝালানি ঝালানি করবে কে?
করো, দেখো কয় টাকা বিক্রি হয়।
নানি কাটবে কে?
নানি নানি পারে, নানি পারে করে।
সেটাকে শুরু করো, দেখো কয় টাকা বিক্রি হয়।
আমি কাটি, আমি কাটি।
নানির আম কাটার কথা শুনে আমার বেশ আগের কিছু কথা মনে পড়ে গেল।
ঈদ মোবারক।
এ তো
দিনে নানি বাড়িতে আসলাম, তো এখন নানি যেটা করছে সেটা দেখে আসি।
নানি শাশুড়ি একটু আপডেটের মধ্যে পড়ে গেছে, যেটা আমার দাদি নানি ছিল না, কারণ তাদেরকে আমি বসে বসে কখনোই এইভাবে আম কাটতে বা অন্য কিছু কাটতে দেখিনি। যেটাই করেছে কিনা তারা টুলে বা পিড়াতে বসেই করেছে।
কিন্তু সে আসছে কাঁচা আমের,
কয় টাকা হলো?
হ্যাঁ, সুন্দর।
কাঁচা আমের গন্ধটা সুন্দর আসছে না?
মেয়েদের হাত ধরে
এ এখনো হলো। এই আমার ছেলেমেয়ে কুড়ি আনতে
কখন কখন করে দিয়েছিলেন ওদেরকে?
এরপর আসার একটু আগে সবাই খেয়ে নিল, বন্দি করেছিল।
ছোট ছোট এই আম করালিগুলো কাটার জন্য ধৈর্যও থাকা লাগে। আমার দ্বারা তো আসলে হয় না, কারণ এটা পিলার দিয়ে যে কাটবো সেটাও সম্ভব হয় না, কারণ পিচকি আম। তো এটা দেখি যে নানি দাদিদের ক্ষেত্রেই সম্ভব, তারাই দেখি যে করে দেন। নানি যে আম কেটে কমপ্লিট করবে তার আগে আমি আসলে লোভ সামলাতে না পেরে একটা টুক করে হাতে নিয়ে নিলাম যে খাবো বসে বসে। আমার দাদি যেভাবে করে দিত আমের একটা মজাদার ভর্তা, দাদি কাঁচা আম শিল পাটাতে থেতো করতো, তার সাথে কিছু কাঁচামরিচ, তারপরে রসুনের কোয়া, সামান্য সরিষা, এগুলো দিয়ে আর কি আচ্ছা মতো থেতো করতো। তার মধ্যে তো লবণ, সামান্য চিনি, এগুলো সংমিশ্রণে একটা এতই মজাদার লোভনীয় আমের ভর্তা হতো যে আমি যে উপকরণগুলো বললাম সেভাবে আপনারাও দেখেন করে খেতে খুবই মজা লাগে। আর শর্টকাট ওয়েতে আমের ঝালানি যদি খেতে চাই তো আমরা এইভাবেই করি। আর ঝাল লবণ ঠিকঠাক আছে কি না সেটা দেখার জন্য আবারও আমি এক পিস আম নিয়ে খাচ্ছি। এই বছরের প্রথম ঈদের দিনে আমের ঝালানি যে খাবো এটা আসলে ভাবি নাই।
ঠিক আছে,
ঝাল বেশি করে দেবো না?
পছন্দ নাই,
আর ঝাল দে, লবণ মিষ্টি।
ঝাল হয়েছে তো,
জ্বর না সবার,
আর ঠিক আছে।
আমগুলো মাখাচ্ছে আমার ননদ, তো আমার ননদ আর কি মরিচের গুঁড়ো দিয়েই যাচ্ছে। তার আসলে সেও খাচ্ছে আমার সাথে, বাট ও বলছে যে ঝালই নাকি হয়নি।
এটাই স্বাদ।
চলো
মামি বলছে ঝাল কম আমের, ইয়া মরিচের, এত ঝাল মরিচের।
পল্লবী মরিচ দিতে আছে দিতে আছে, একটু জিরা গুঁড়া দিলে কিন্তু হ্যাঁ ভালো লাগে।
বিসমিল্লাহ বলে খেলি প্রথম বছরের।
একটা করে কুয়া লাগিয়েছিল, একটা করে কুয়া।
হ্যাঁ,
দুইশো রসুন এসেছিলাম, হ্যাঁ নিয়ে এসে দেখছি রসুন আছে, তখন আমি আবার একটা করে খুলে খুলে লাগাই দিয়েছি আমি।
কুয়া কুয়া,
হ্যাঁ কুয়া। কিন্তু
এই কুয়া থেকে এতগুলো হয়েছে?
দুইশোর ভিতরে তোমার ধরো অর্ধেকের তিন ভাগের এক ভাগ তুললাম, এখনো দুই ভাগ আছে।
তো আসলে এই দাম টাম নিয়ন্ত্রণে আনার জন্য নিজেদেরকেই চেষ্টা করতে হবে। এই শাক সবজি, আদা রসুন যেটাই হোক না কেন লাগানোর, যেন পিওর নিজেদের থেকেই যেন সেটা আসে। এবারে বেড়াতে চলে এলাম খালামুনির বাড়িতে।
এতই কাজকর্ম করেছি যে খালামুনির বাড়িতে এসেই আমি লাটপাট শার্ট, খালু একটা ফাইন কালারের পাঞ্জাবি পরেছে,
আর এদিকে ইমরান ভেতরে বেড়াচ্ছে।
এটা আমার গিফট, আমার বাপের লাল লাল কালার।
আপনারা কি জানেন আমার আর আমার দুলা ভাইয়ের জামা একই হয়ে গেছে, মানে আমার বোরখা এক আর দুলা ভাইয়ের বর্ডার এক।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটছে, কাজটা সুন্দর।
কেন কালকে পরবা চাচুর সাথে মিলিয়ে?
চলো তাহলে যাই, আজকে বিদায় নেই।
কালকে ইনশাআল্লাহ আমাদের থেকে ইনশাআল্লাহ দেখা হবে।
ঈদ উপলক্ষে সামান্য একটু সময়ের জন্যই দেখা করতে আসা, তবে আগামীকাল কিন্তু আবারও দাওয়াত থাকছে খালামণির বাড়িতে, আর সেইটা নিয়েও থাকছে আরও একটি ভিডিও। দেখতে কিন্তু ভুলবেন না। আমরা তো একে অপরের পাশেই আছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়াও করবেন। আল্লাহ হাফেজ।
এই ক টাকা পরবি উঠলো?
উঠলো কয় টাকা তোমার?
চাইছে
শেষ করে করব, শেষ করে হয় না।
ও আচ্ছা, নিনজা টেকনিকটা ভালোই শিখেছিস।